মালদা মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে আরচিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ আরচিকর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপি সারে মালদা মেডিকেলে যোগদান করেছেন যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া যাবে না

এবং ছাত্ররা যারা বলছেন সেটা কথা বলছে এখন জাস্ট এই মাত্র শেষ হলো আমি এবং এমএসি দুজনে আমরা এখানে ছিলাম এরপরে আমার ব্যাপারটা দেখছি করেছেন উনি আবেদন করে জয়েন করে গেছে মানে উনি এসে রিপোর্ট করেছে রিপোর্টেড দন করেছেন আমরা ব্যাপারটা দেখছি ওনার কাছে আবেদনটা এসছে জয়নিং ওটা আপনার কথা বলবে আমি ছাত্রদের যাবে কি ছাত্র ছাত্রদের এখন আমার কথা হয়নি আমি ওরা যখন ছাত্র এসেছিল তখন আমি নিচে মিটিং এ ব্যস্ত ছিলাম আমরা দুজনে এখানে চলে এসেছি আমি এবারে কথা বলবো এবারে কথা বলে দেখি কি আলোচনা হয় কি না অভিযোগ না এটা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনে এই ক্ষেত্রে আপনারা ভূমিকা কি হবে না আমাদের ক্ষেত্রে যেটা অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো আমাদের রুলস মেনে আমরা খবর দেখি অধ্যতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি আমাদের যে অফিসিয়াল রুলস মেনে আমরা সব কিছু করবো তারপর কথা বলবো সবাই কথা বলো কথা হচ্ছে অবশ্যই অবশ্যই কথা বলবো ওদের সাথে কথা বলবো এবং আমরা এখনই এরপর আমার তিনটের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিং ও ডাকা আছে আজ আমাদের সেটাও আলোচনা করবো আমাদের কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন সেখানে কথা হবে ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন অবশ্যই শুনবো অবশ্যই শুনবো অবশ্যই কথা বলবো শুনবো দেখছি দেখছি